শক্তির স্তর বৃদ্ধি করে, ক্লান্তি ভাব কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হাড় এবং পেশির স্বাস্থ্য উন্নত করে, ত্বক, চুল এবং নখের উন্নতি করতে সহায়ক ভূমিকা পালন করে Supravit-G ক্যাপসুলটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Supravit-G capsule. এটি হচ্ছে একটি multivitamin plus multimineral A to Z একটি ক্যাপসুল। এর মধ্যে রয়েছে সমস্ত ভিটামিন যা আমাদের শরীরের শক্তি বৃদ্ধি, ক্লান্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা, চুল, ত্বক, নখ ইত্যাদি মস্তিষ্কের বিভিন্ন সহায়ক ভূমিকা পালন করে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Supravit-G ক্যাপসুল হলো একটি বিস্তৃত খাদ্য তালিকাগত সম্পূরক যা শরীরের সামগ্রিক স্বাস্থ্য এবং প্রাণশক্তির জন্য প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজগুলির একটি সুষম সংমিশ্রণ প্রদান করে। এটি দৈনন্দিন পুষ্টির চাহিদা পূরণ, সর্বোত্তম সুস্থতা বজায় রাখতে সাহায্য করার জন্য ডিজাইন করা হয়েছে। এই ফর্মুলেশনে সাধারণত vitamin A, B complex, C, D, E থাকে, সাথে calcium, magnesium, zinc, iron, selenium এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ থাকে। পর্যাপ্ত পরিমাণে এই পুষ্টি সরবরাহ করে Supravit-G শক্তি বিপাক থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত একাধিক শারীরিক ক্রিয়াকলাপকে সমর্থন করে থাকে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর মধ্যে কি কি জিনিস থাকে এবং তার গঠন প্রক্রিয়া, কোন কোন উপাদানগুলো থাকে। প্রথমে প্রতিটি Supravit-G ক্যাপসুলে রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্ট একটি বিস্তৃত বর্ণালী যা মানবদেহের জন্য সাধারণ প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজগুলির সম্পূর্ণ পরিসরকে আচ্ছাদন করে। প্রথমে রয়েছে vitamin A, C, D, 3, E এবং B complex, vitamin B1, B2, B6, B12, niacin, folic acid, pantothenic acid, biotin যা শক্তি উৎপাদনে, স্নায়ু স্বাস্থ্য এবং লোহিত রক্তকণিকা গঠনে ভূমিকা পালন করে। তারপরে রয়েছে বন্ধুরা খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, তামা, ম্যাঙ্গানিজ, সেলেনিয়াম যা এবং আয়রন, যা হাড়ের শক্তি, এনজাইমটিকে ফাংশন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষার জন্য অপরিহার্য।
A to Z coverage নিশ্চিত করে যে শরীরের পুষ্টি গ্রহণ করে, যা খারাপ খাদ্যাভ্যাস, চাপ, অসুস্থতা, বর্ধিত শারীরিক চাহিদার কারণে খাদ্য থেকে অনুপস্থিত হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আমরা জানতে পারলাম যে কোন কোন উপাদানগুলো Supravit-G থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর ব্যবহার এবং উপকারিতা, অর্থাৎ এইটি আমরা যদি খাই তাহলে আমাদের কি কি উপকারিতা রয়েছে। প্রথমে রয়েছে শক্তির স্তর বৃদ্ধি করে। বি কমপ্লেক্স ভিটামিন খাবারের শক্তিকে রূপান্তর করতে সাহায্য করে, যার ফলে ক্লান্তি এবং ক্লান্তি ভাব কমাতে সাহায্য করে এই Supravit-G ক্যাপসুলটি। রোগ প্রতিরোধ ক্ষমতা সমর্থন করে। Vitamin C, vitamin D, zinc, selenium সংক্রমণের বিরুদ্ধে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে থাকে বন্ধুরা। হাড় এবং পেশির স্বাস্থ্য উন্নত করতে ক্যালসিয়াম, ভিটামিন D3, magnesium শক্তিশালী হাড় বজায় রাখতে এবং অস্টিওপোরোসিসের মতো অবস্থা প্রতিরোধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এই ক্যাপসুলটি। এ পর্যায়ে রয়েছে বন্ধুরা ত্বক, চুল এবং নখের উন্নতি করে। ভিটামিন এ, ই, বায়োটিন এবং জিঙ্কের মতো খনিজ পদার্থ সুস্থ ত্বক, চকচকে চুল এবং শক্তিশালী নখ বৃদ্ধিতে সহায়তা করে। এ পর্যায়ে রয়েছে বন্ধুরা মস্তিষ্ক এবং স্নায়ুর কার্যকারিতা উন্নত করে। ভি ভিটামিন, বিশেষ করে B12 এবং ফলিক অ্যাসিড জ্ঞানীয় কার্যকারিতা, ঘনত্ব এবং স্নায়ুর স্বাস্থ্যকে সমর্থন করে। এ পর্যায়ে বন্ধু রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা। ভিটামিন সি এবং ই সেলেনিয়ামের সাথে ক্ষতিকারক মুক্ত রেডিক্যালগুলিকে নিরপেক্ষ করতে সাহায্য করে, অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং বার্ধক্যজনিত ক্ষতি ধীর করে থাকে এই ক্যাপসুলটি। এ পর্যায়ে রয়েছে আর কি কাজ করে বন্ধুরা, পুষ্টির ঘাটতি পূরণ করে। এটি খাদ্য তালিকাগত সীমাবদ্ধ যুক্ত ব্যক্তিদের, বয়স্ক ব্যক্তিদের অথবা অসুস্থ থেকে সেরে ওঠা ব্যক্তিদের জন্য বিশেষভাবে উপকারী, যারা কেবল খাবার থেকে পর্যাপ্ত পুষ্টি পায় না। সুতরাং তারাও এই ক্যাপসুলটি খেলে তাদের যে বিভিন্ন শারীরিক সমস্যা রয়েছে সেটা পূরণ করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর সেবন বিধি, অর্থাৎ এটা আপনি কিভাবে খেতে হবে। সাধারণত প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একটি ক্যাপসুল, যা স্বাস্থ্যসেবা পেশাদারের নির্দেশ অনুসারে শোষণ বাড়াতে এবং পেটের অস্বস্তি কমাতে এটি সাধারণত খাবারের পরে অথবা পানির সাথে বা পানি দিয়ে খেতে হয়। ভিটামিন বা খনিজ অতিরিক্ত মাত্রা প্রতিরোধ করার জন্য প্রস্তাবিত ডোজের বাইরে ওষুধ এড়ানো উচিত। অর্থাৎ আপনাদের যে প্রস্তাবিত ডোজ রয়েছে আপনাকে সেইভাবে খেতে হবে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় এই ক্যাপসুলটি খাওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা আমরা সবাই জানি প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Supravit-G ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে এই Supravit-G ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বন্ধুরা বমি বমি ভাব, পেট খারাপ, কোষ্ঠকাঠিন্য, এই ধরনের হালকা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে বন্ধুরা। এই পর্যায়ে আমরা জানবো যে কিছু সতর্কতা আমাদের জানতে হবে, যেমন কিডনি রোগ, লিভারের সমস্যা অথবা অন্যান্য ঔষধ গ্রহণকারী দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত ব্যক্তিদের এই ক্যাপসুলটি ব্যবহার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অর্থাৎ যাদের কিডনি সমস্যা রয়েছে বা লিভারের সমস্যা রয়েছে বা ওষুধ গ্রহণকারী দীর্ঘস্থায়ী কোনো রোগ রয়েছে, তাদের ক্ষেত্রে এই ক্যাপসুলটি গ্রহণ করার পূর্বে অবশ্যই তাদের ডক্টরের সাথে পরামর্শ করা উচিত। পরামর্শ ছাড়া এই ক্যাপসুলটি সেবন করা যাবে না। এ পর্যায়ে আমরা জানবো গর্ভবতী অবস্থা এবং স্তন্যদানকারী মহিলা এটি খেতে পারবে কিনা। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের সম্পূরক গ্রহণ শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ যারা গর্ভবতী রয়েছেন, স্তন্যপান করাচ্ছেন, তারা যদি এই ক্যাপসুলটি খেতে চান তাহলে অবশ্যই তাদের যে ডক্টর রয়েছে তার সাথে আলোচনা করে খেতে পারবেন কিনা সেই বিষয়ে জেনে নিতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি Supravit-G ক্যাপসুল বা মাল্টিভিটামিন মাল্টিমিনারেল এজেন্ট একটি নির্ভরযোগ্য সম্পূরক যা শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা, সামগ্রিক প্রাণশক্তি বজায় রাখতে সাহায্য করে। এটি ঘাটতি প্রতিরোধ, শরীরের কার্যকারিতা সমর্থন এবং সাধারণ স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও এটি একটি সুষম খাদ্যের বিকল্প নয়, তবে যাদের অতিরিক্ত পুষ্টি সহায়তা প্রয়োজন তাদের জন্য এটি একটি মূল্যবান সংযোজন হিসেবে কাজ করতে পারে। সুতরাং আপনি যদি এই ক্যাপসুলটি সেবন করতে চান তাহলে অবশ্যই প্রয়োজন মধ্যে একজন বিশেষজ্ঞ ডক্টরের সাথে আলোচনা করতে পারেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করবেন। কোনোভাবে ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং অন্য কাউকে মেডিসিন গ্রহণ করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা কোন রোগের জন্য আপনি কোন মেডিসিনটি খাবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে আলোচনা করুন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে যারা আপনার প্রিয়জন রয়েছে তাদের মধ্যে এই ধরনের কোনো সমস্যা থাকলে তাদের উপকারে আসতে পারে। তাছাড়া আপনি যদি কোনো নির্দিষ্ট টপিক সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানান, আমরা আপনাদের জন্য সেই টপিক্সের উপর ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিক্সে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। যাবার পূর্বে আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন এবং SHAMS MEDICINE TIPS চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।